চুপা সুবা সুবা টিকটকে ভিডিও কইরা ওই যে একটা মেয়ে দেখছেন না, মাকে ক্যান্সার রোগী হাসপাতালে ফেলাইয়া নওগাঁ যাচ্ছে, 11 বছরের শিশু, ক্লাস 6-এ পড়ে। চুপা সুবা সুবা নওগাঁ যাচ্ছে সুবা, একটা মেয়ে 11 বছরের বয়স। ওই জন্য আমি আমার বহুত অজে বুঝি, ক্লাস 6-এ পড়ে, মেয়ের বালিশের নিচে 7টা সিম কার্ড, 7টা BTCA। মানুষ করছে কে মা, এলে তো বোঝা যাচ্ছে না, এলে অ্যাঙ্গেলে মার দিছে, টিতে টিটু, বিতে বাদল, এমতে মামুন, এসতে সুমন, কি কায়দায় মার দিছে। সকাল থেকে সুমন কল দেয়, ঢোকে না ঢোকে না ঢোকে না ঢোকেই না। সন্ধ্যার পরে লাইন পাইছে, তখন বলে কি সোনা, আমি সারাদিন তোমার সাথে কথা না বলে এই তো নিঃশ্বাস বের হয়ে যাচ্ছিল, তুমি আমার অক্সিজেন বাঁচাইছো। ছেলেরা খুব পারদর্শী, বুঝছেন। শোনেন, তখন মেয়ে বলতেছে, বলে ভাত দাও তোমার ডায়লগ, সকাল থেকে এখন পর্যন্ত আব্বা ছিল, ওই জন্য তোমার সাথে কথা বলতে পারিনি। কিন্তু ওই মফিজ জানেই না ওর সিরিয়াল নাম্বার 7, জানেই না। এই হলো সমাজের অবস্থা বাজা। ক্লাস 5-এর ছাত্র বলতেছে ওটা আমার, কি জামানা, ক্লাস 5-এ কইছে ওটা আমার আমার। তাহলে এই ছোট ছোট বাচ্চাদের করবেনটা কি? জামানা খুব খারাপ। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইল হাই কি জাদু আছে ভাই, পোলা পান বইজাছে, পড়ালেখা তুইলা রাখছে সব তো আকাশে। পড়া কোন জায়গা উঠে গেছে, পড়াশোনা আর আছে অর্থ পাস। চলেন না বাজান, মন খারাপ করবেন না। এইবার আল্লাহ তাআলা ডেকে বলে, পয়গাম্বর প্রশ্ন করলাম একটা, জবাব দেওয়া যাবে একটা, কারণটা কি? নবী মুসা কথা বলে কার সাথে? ইচ্ছা করে তিনি কথা বাড়িয়েছেন। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ডাক দিলেন, ক্বালা আলকিহা ইয়া মুসা। আল্লাহু আকবার। আল্লাহ ডেকে বলে, মুসা রে, তোমার ডান হাতের লাঠিটা এবার নিক্ষেপ করো। ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। লাঠিটা নিক্ষেপ করা মাত্র হয়ে গেল বিশাল বড় একটা সাপ। মুসা নবী বলে, বাপ রে বাপ, এ যে জাতের সাপ আমার বংশ করে দিবে সাপ। এই কথা ভেবে ভয়ে দৌড়াইতে লাগলেন। আমার আল্লাহ তখন ডেকে বলেন, ক্বালা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। ও নবী মুসা, ভয় পেও না, আমি আল্লাহ লাঠিকে সাপ বানাইলাম, আবার তুমি কি করো, সাপটাকে ধরো, আবার পূর্বের মতো লাঠি বানায় দিব। বলুন না সুবহানাল্লাহ। নবী মুসা এবার ভয়ে ভয়ে সাপ ধরতে গেছে, আবার কি হয়ে গেছে? লাঠি হয়ে গেছে। এটার নাম কি? মুজিজা। বলেন এর নাম কি? মুজিজা। এই ছেলে, এই ভাতিজা, ভাতিজা, শোনো ময়না, 10টা মিনিট তুমি থাকো কলিজা, ফিনিশিং দেবো বাজার। আয়াত তিলাওয়াত করলে খারাপ লাগে? আয়াত বাদ দিয়ে খালি কাহিনী বললে হবে? আয়াতগুলো শেষ করি, কয়েকটা আয়াত আছে, মনোযোগ দিয়ে শোনেন বাজান গো, আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। এইবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদহুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজ বাইদা আমিন গায়রি সুইন আয়াতান উখরা লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা। আল্লাহ ডেকে বলে, ও নবী মুসা, তোমার ডান হাতটা বগলের নিচে ঢোকাও, ওখান থেকে বের করো, কোন দোষ ছাড়া ধপধপে উজ্জ্বল সাদা চমৎকার আলো ছড়াবে। এই যে কুদরতের দুইটা নিদর্শন দান করলাম, দুইটা মুজিজা দান করলাম, এইবার তোমার দায়িত্ব হলো ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আল্লাহু আকবার। ফিরাউনের নিকট চলে যাও, ফিরাউনকে যা বলে, ফিরাউন রে, তুমি সীমা লঙ্ঘন করেছো, এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যাও, আমার আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াত নিয়ে যাও। ও নবী মুসা, ফিরাউনের নিকট যা বলো, ফিরাউন রে, তোর বানানো আইন দিয়ে মিশর চলবে না, এখন থেকে মিশর পরিচালনা হবে আল্লাহর আইন দিয়া। আল্লাহু আকবার। নবী মুসা ডেকে বলে, আল্লাহ আপনি কি ভুলে গেছেন আমি ফিরাউনের দরবারে মার্ডার কেসের আসামি, গেলেই তো ফাঁসি দিয়ে মারবে। আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি আল্লাহ যার সাথে আছি, কোন জালেম ফাঁসি দিয়ে মারতে পারবে না, আগুনে পোড়ায় মারতে পারবে না, পানিতে ডুবায় মারতে পারবে না, হাজারো দিন রিমান্ডে নিয়েও ওরা মুমিনের মুখের হাসি কেড়ে নিতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এইবার নবী মুসা ডেকে বলে, আল্লাহ যেতেই হবে। আমার আল্লাহ ডেকে বলে, অবশ্যই ফিরাউনের নিকট তোমাকে যেতেই হবে, এটা তোমার দায়িত্ব, আমি আল্লাহ তোমাকে নবী বানাইছি। নবী মুসা তখন ডেকে বলে, আল্লাহ অন্তরে দুরু দুরু ভাব হয়, একটু আপনার কাছে দোয়া করি। ছোটবেলায় যখন মাদ্রাসায় পড়েছিলাম, কোরআন হাতে তুলে দেওয়ার সময় হুজুর এই দোয়াটা পড়িয়েছিলেন। আমি ভেবেছিলাম এটা কোরআন খোলার দোয়া, কিন্তু তাফসীর পড়তে এসে বুঝলাম না না, এটা কোরআন খোলার দোয়া না। নবী মুসা আলাইহিস সালাম যখন জালেম ফিরাউনের নিকট দাওয়াত দিতে গেছিলেন, সেই সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলেছিলেন, ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াজআলনি ওয়াজিরাম মিন আহলি হারুনা আখি। আল্লাহু আকবার। ডেকে বলেন, হ্যাঁ আমার রব, আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কাজকে সহজ করে দাও, জিহ্বার জড়তাকে দূর করে দাও, যাতে সহজেই মানুষ আমার কথা বুঝতে পারে। আর আমার পরিবারের মধ্য থেকে আমার ভাই হারুনকেও আপনি নবী বানায়া দেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার দোয়া মঞ্জুর করা হলো, তোমার ভাই হারুনকে আমি আল্লাহ নবী বানায়া দিলাম। এইবার দুইজন মিলে ফিরাউনের নিকট চলে যাও। নবী মুসা আলাইহিস সালাম তখন তার ভাই হারুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে ফিরাউনের নিকট চলে আসলেন এবং ঘোষণা করলেন, ওয়াকালা মুসা ইয়া ফিরআউনু ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, হে ফিরাউন, আমি বিশ্বের রবের পাঠানো একজন রাসূল, সত্য আল্লাহর ব্যাপারে সত্য ছাড়া অন্য কিছু বলবো না। বিদায় বানি ইসরায়েলদেরকে মুক্ত করে আমার সঙ্গে যেতে দাও। ফিরাউন তখন ডেকে বলে, সত্যি যদি তোমার কাছে স্পষ্ট দলিল বা প্রমাণ কোনো কিছু থাকে সেটা আমার সামনে উপস্থাপন করো। ক্বালা ইন কুনতা জিতা বিআয়াতিন ফাতি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন। তুমি যে নবী, কি প্রমাণ আছে বাবা দেখাও। নবী মুসা আলাইহিস সালামের প্রমাণ দেখতে চায়, যদি তুমি তোমার দাবিতে সত্যবাদী হও উপস্থাপন করো, কি প্রমাণ আছে? নবী মুসা আলাইহিস সালামের কয়টা প্রমাণ আছে? দুইটা। লাঠি ফেলাইলেন, হয়ে গেল সাপ। বগলের নিচে থেকে হাত বের করলেন, কি সুন্দর জ্যোতিময় আলো, সূর্যের আলোর মতো ঝলমল করে। সুবহানাল্লাহ বলেন। এই দুইটা দৃশ্য দেখার পরে ফিরাউনের এমপি মন্ত্রী যত ছিল সবাই ডেকে বলে, ইন্না হাযা লাসাহিরুন আলীম। ছেলেটা মস্ত বড় জাদুকর। এমপি মন্ত্রীরা কি কয়? জাদুকর। তখন ফিরাউন ডেকে বলে, এ জাদু দেখায় আমাদেরকে ভয় দেখায় দেশ থেকে বিতাড়িত করবে আর ক্ষমতার চেয়ারে বসবে, এটাই এই ছেলের মতলব। তখন বলতে আসছে এমপি মন্ত্রীরা, তোমরাই বলো কি করা যায়। তখন তারা বলল, নেতা, এ দেশে তো জাদুকরের অভাব নাই, ওই ছেলেও জাদু দেখাইছে, আমরাও জাদু দেখাবো। নবী মুসা দেখায় মজেজা, কিন্তু এদের কাছে জাদুর মতো মনে হয়েছে, কারণ ওই দেশে ওই সময়ে ব্যাপক জাদুর প্রচার প্রসার ছিল। সংক্ষিপ্ত কথা বোঝেন? এইবার তারা কি করলো? ইয়াতু বিকুল্লি সাহিরিন আলিম, শহর বন্দর থেকে তারা দক্ষ দক্ষ জাদুকর ফেরাউনের দরবারে উপস্থিত করলো। এইবার সমস্ত জাদুকর নেতার সামনে উপস্থিত হয়ে বলে, নেতা, মাঠে নামার আগে জানার দরকার আছে না যে ট্রফিটা দামি প্রাইস কোনো কিছু আছে কিনা, বেনিফিটটা কি, লাভটা কি, জয় পরাজয় আছে না?
তো যারা বিজয়ী দল তাদের জন্য কি থাকছে পুরস্কার জানার দরকার নাই। সমস্ত জাদুকর বলে, নেতা আপনার পক্ষ নিয়ে যদি আমরা লড়াই করি, নবী মুসার সাথে যদি জাদুর বাণ নিক্ষেপ করি, তো আপনি আমাদেরকে কি দেবেন যদি আপনার শত্রু মুসাকে পরাজিত করতে পারি? ফেরাউন তখন পুরস্কার ঘোষণা করে কি বলেছিল জানেন? ফেরাউন তখন বলে, ক্বালা নাআম ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররবিন, তোমরা হবে আমার নিকটতম ব্যক্তি, এই দরবার হবে তোমাদের বসবাসের জায়গা। নেতা যদি বলে তুমি আমার লোক, আর কিছু লাগে? নেতার কথায় ক্রস ফায়ার করা যাবে, রাতকে দিন করা যাবে, ভাতের হোটেল বানায়া নাটক করে পাবলিককে ধোকা দেওয়া যাবে, কথা বলে ডেকে না। ইমাম মুয়াজ্জিমের কোনো অপরাধ আছে? মিথ্যা মামলা হামলা দিয়া বইয়ের কাছে ঘুমাইতে দেয়নি। অন্ধ মানুষ সুপ্রিম কোর্টে গেছে গাড়ি পোনারের মামলার আসামি, অন্ধ মানুষ গাড়ি বাড়ি কিচ্ছু চেনে? কত বড় মিথ্যাবাদী ছিল। আমি যেদিন এই কথা শুনেছিলাম মনে হচ্ছে যে শয়তানের সাথে যদি আমার মিল থাকতো আর আমি বলতে পারতাম যে শয়তান তোর কি বিশ্বাস হয় যে অন্ধ মানুষ গাড়িতে আগুন লেগে দিছে? শয়তান সেদিন বলতো, গোলাম রব্বানী, এটা হলো পৃথিবীর সবচাইতে বড় মিথ্যা কথা। এই কথা কয়, কিন্তু ওর সাথে আমার কালেকশন নাই, এজন্য জিজ্ঞাসা করতে পারিনি। রাগ করেন? আচ্ছা, অন্ধ মানুষ কোনোদিন গাড়ি আগুন লাগায় বাজার পথ চেনে না, হ্যাঁ, উষ্টা খেয়ে পড়ে যায়, পুকুরত পড়ে, বউকে ঠিক মতো চেনে না, অন্ধ মানুষ বউ চেনে। রাগ করেন আপনারা? এগুলো হলো মিথ্যা। কোনো আলেম দর্শনকারী হতে পারে না। কোনো এক এক মানুষ শহীদি কাফেলা নিবেদিত সৈনিক হওয়ার কারণে 15টা 20টা 50টা 100টা মামলা দিয়ে কি এখন আবার বলে আমার নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। ও, এর আগে যে আপনারা দিয়েছিলেন সব সত্য মামলা না? মামলা দেখছেন কি সারা দেশে যে পরিমাণে মামলা হচ্ছে, ভয়ে আপনার কি মনে হয় উনি আসবে? এই জন্য বলতেছি, যারা আছেন ভাই দেশে চুপচাপ থাকেন, মিলেমিশে থাকেন, তো অবাক করে ভালো হয়ে যান, ঝামেলা করেন না। কথা কন, যারা গেছে গেছে, আপনারা যারা আছেন একটু পরিবর্তন হন। খামাক আপনি ডাইরেক্ট কোন আমি দিন বদলাইছে, হুজুর ভুলে গেছি, যে মা সন্তান ফেলায় গেছে ওই মায়ের মহব্বত থেকে লাভ নেই। কথা চলেন না বাজান, সামনের দিকে যায়, মন খারাপ করবেন না। আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শোনেন। এইবার বলতেছে নেতা ঠিক আছে আপনি থাকেন আমি যাই। যারা রাস্তাঘাটে জাদুর খেলা দেখায় ওরা যদি রাজপ্রাসাদ থাকে আর কিছু লাগে? এইবার বিশাল জাদুর খেলা দেখানোর আঞ্জাম, চতুর্দিক দিয়ে গ্যালারি, দর্শক উপস্থিত। এটা হলো সেমিফাইনাল, এরপরে ফাইনাল খেলা, তারপরে বিদায় আপনাদের। শোনেন আমার ভাইরা শুনে যান, এইবার সমস্ত জাদুকর একত্রিত হয় ডেকে বলে, ও নবী মুসা, জাদুর বান আগে আমরাই নিক্ষেপ করব নাকি তুমি জাদুর বান নিক্ষেপ করবা? নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে, ওস্তাদের মাস শেষ রাতে আগে তোমরাই জাদুর বান নিক্ষেপ করো। তখন তারা ডেকে বলে, ও নবী মুসা ঠিক আছে, একটু অপেক্ষা করো। এইবার তারা কি করলেন বাজান গো আমার, সমস্ত জাদুকররা জাদুর বান নিক্ষেপ করলো। জাদুর তন্ত্র মন্ত্র নিক্ষেপ করতে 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 ওদের চালান পাতি শেষ। কি চালান পাতি শেষ। এইবার ডেকে বলে, ও নবী মুসা, জাদুর বান এইবার তুমি নিক্ষেপ করো। এইবার আল্লাহ তাআলা ওহির মাধ্যমে নবী মুসা আলাইহিস সালামকে সুন্দর করে জানায়া দিলেন, ও নবী মুসা, তোমার হাতে যে লাঠিটা আছে সুন্দর করে লাঠিটা ফেলায়া দাও। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার অর্ডার পাইয়া হাতের লাঠিটা যখন নিক্ষেপ করলেন, হয়ে গেল বিশাল বড় একটা সাপ। এই বিশাল বড় সাপ দেখে ফিরাউনের যত অনুসারী ছিল সমস্ত অনুসারীরা মাথা নষ্ট হয়ে গেছে। তখন তারা বলতেছে যে এটা কি দেখলাম? নবী মুসা আলাইহিস সালাম যে শোনেন, লাঠি ফেলা মাত্রই সাপের ঠোঁটটা নিচুতে, ওপরের ঠোঁটটা 80 ফিট উঁচুতে, এক নিঃশ্বাসে জাদুর সমস্ত বান খায় ডেকে বলে, ফেরাউন আরো কি আছে? এই দৃশ্য দেখে ফেরাউনের পিছনে রাস্তা দিয়া গরম হাওয়া বের হয়ে গেছে। আর জাদুকররা এদিক খেয়াল করেন, বুঝতে পেরেছে নবী মুসা আলাইহিস সালাম যেটা দেখাচ্ছে এটা জাদু না, এটা জাদুর দাদু। আল্লাহু আকবার কর। কারণ ডাক্তার ডাক্তার চেনে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার চেনে, নেতা নেতা চেনে, হুজুর হুজুর চেনে, স্বর্ণকার স্বর্ণকারকে চেনে। যাই যে কাজের কাজই দেখে বলে আমিও যা তুমিও তাই। তো জাদুকররা বুঝতে পেরেছে নবী মুসা যেটা দেখাচ্ছে এটা জাদু না, এটা আল্লাহর কুদরতি শক্তি। বলুন না সুবহানাল্লাহ। এইবার সমস্ত জাদুকররা কি করলেন? ওয়া উলকিয়াস সাহারাতু সাজিদিন, সিজদায় মাথা নত করলেন, ঘোষণা করলেন ক্বালু আমান্না বিরব্বিল আলামিন রব্বি মূসা ওয়া হারুন। বলুন সুবহানাল্লাহ। তখন তারা বলে আমার ঈমান আনলাম বিশ্বের রবের প্রতি, যিনি মুসা এবং হারুনের প্রতি বালক। বলুন আল্লাহু আকবার। সমস্ত জাদুকররা তখন ঈমান গ্রহণ করলো। বাজান গো আমার, এইবার ফিরাউন এই দৃশ্য দেখে বলে, শোনো, আমার অনুমতি ছাড়া ঈমান গ্রহণ করলা, তোমাদের সাহস তো কম নয়, আমি তোমাদের শুলিতে চড়াবো, ফাঁসিতে ঝুলাবো, হাত পা কেটে নেব। ঈমানদার ডেকে বলে, তোর মতো জালেমের পক্ষে থাকে বাঁচার চাইতে ঈমান গ্রহণ করে মরাই ভালো। বলুন সুবহানাল্লাহ। মানুষ দলে দলে কালেমা পড়ে মুসলমান হন, অনেক লম্বা ঘটনা। এইবার চলেন ফাইনাল খেলা। নবী মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতদেরকে ফিরাউন তিন দিক দিয়ে আক্রমণ করেছেন বাজার। নবী মুসা আলাইহিস সালামের উম্মতেরা দৌড়াইতে দৌড়াইতে লোহিত সাগরের একেবারে নিকটবর্তী চলে গেছে। এইবার ডেকে বলে, ও নবী মুসা, হয় দরিয়ার পানিতে ডুবে মরা লাগবে, আর না হয় জালেমদের হাতে মরা লাগবে। নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে, এখানে শুধু আমরাই নাই, আমাদের সাথে আর একজন আছেন, তিনি কে?
আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার ওই হাতের লাঠিটা দিয়া সমুদ্রে পানিতে আঘাত করো। আঘাত করা মাত্র আল্লাহ ভিআইপি রাস্তা বানায় দিলেন। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ তাআলা সূরা ইউনূসের ভিতরে জানিয়ে দিলেন, ও নবী মুসা, তুমি তোমার জনপদের লোকজন নিয়ে সুন্দর করে দরিয়া পার হয়ে যাও। নবী মুসা আলাইহিস সালাম তার অনুসারী উম্মতদেরকে নিয়ে আল্লাহ তৈরি করা ভিআইপি রাস্তা দিয়ে দরিয়া পার হয়ে গেলেন। এইবার ফেরাউন তার সাঙ্গপাঙ্গ ক্যাডার মাস্তান সবাইকে সঙ্গে নিয়ে এসে বলে, এই রাস্তা দিয়ে চলে গেছে, সবাই ওঠো। ফেরাউন মনে করছে বাপের তৈরি করা রাস্তা, একই রাস্তা ইমানদারদের জন্য নিরাপদ আর জালেমদের জন্য গজব। শোনেন শোনেন শোনেন, ওই রাস্তায় উঠে যখন ওরা দরিয়ার মধ্যবর্তী স্থানে চলে গেছে, আল্লাহ তখন ডেকে বলে, পানি রে, তুই তোর খেলা দেখা। সমুদ্রের বুকে উতাল পাতাল ঢের সৃষ্টি হয়ে গেল। এইবার বাজান গোমার সমুদ্রের ঢের পানিতে ফেরাউনের সেলা চামুন্ডা যা ছিল সব চুপে মরিয়া শেষ, একজনও বেঁচে নাই, সবগুলো মারা গেছে। বেঁচে আছে খালি বড়টা। বড়টা কি? ফেরাউন তখন মরার আগে কি নাটক করে? ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন বলে, আল্লাহ আমি ঈমান আনলাম, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। বনি ইসরাঈল যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমিও সে আল্লাহর প্রতি ঈমান আনলাম। ওয়া আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেছি, আর সুবাস না, আর সুবাই না। ফেরাউন কি নাটক করেছে মরার আগে। এজন্য দেখবেন শেষ সময় যারা নাটক করে বুঝবেন ভেজাল আছে, কথা কয়। নাটক দেখেননি? হ্যাঁ, ভেজাল আছে। উনি নিজে দোয়া করছিল, আল্লাহ আপনারা আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ যেন ওই জালেমদের হাত থেকে আপনাদেরকে বাঁচায়। আরে ওনার দোয়া যে এইভাবে কবুল হবে আমরা ভাবিনি, কি কবুল হয়নি? উনি নিজে দোয়া করছে। আবু জেহেল দোয়া করেনি, আল্লাহ আজকে বদরের প্রান্তরে যারা যাবে সত্যের পক্ষে যারা আছে বিজয় দিও। আল্লাহ আবু জেহেলের দোয়াই কবুল করছে। সত্যের পক্ষে কারা ছিল? নবী এবং সাহাবীরা। কথা কয়। এই দেশের জুলুম কারা করেছিল তাদের হাত থেকে তো আল্লাহ বাঁচাছে। তো আপনার দোয়াই তো কবুল আছে। দোয়াটা করবেন বুঝে শুনে করবেন না, উল্লেখ করে করবেন না। কথায় কথায় জামাত বিএনপির নাম কোন ওই জায়গাত কইতে যে এদের হাত থেকে যেন আল্লাহ বাংলাদেশকে হেফাজত করে। আপনি ডাইরেক্ট মেরে দিয়েছেন, আল্লাহ তুমি জালেমদের হাত থেকে দেশের মানুষকে বাঁচাও। সেই দোয়া গো লাগে গেছে। রাগ করে? চলেন চলেন, শেষ কথাটা বলে দিয়ে যায়। ফেরাউন যখন আল্লাহ করছে, আল্লাহ আমি মুসলমান হয়েছি, আত্মসমর্পণ করছি, আর পানি খাওয়ায়ও না। আল্লাহ তখন কি ঘোষণা করলো? ওর ঈমানকে আল্লাহ কবুল করছিল না। আল্লাহ তখন ডাইরেক্ট সুন্দর করে জবাব দিয়ে বলেছিলেন, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন ঈমান আনছো, এখন, এর আগে কি করেছো? নাফরমানি করেছো, বিশৃঙ্খলা সৃষ্টি করেছো, ক্ষমতার দাপটে 40 বছর শিক্ষা ব্যবস্থা বন্ধ করেছো, ঘরে ঘরে মূর্তি ঢুকা দিয়েছো, অলি গলি ভাস্কর্য বানায়, দেশের মানুষ খাইতে পারে না। একটা নারী 500 টাকা দিয়ে নিজের ইজ্জত বিক্রি করে ভাত জোগাড় করে, আর 4,500 কোটি টাকার ভাস্কর্য বানায়। নেতা পাইছি কপাল গুনে, আহা! সামনে যে আরো কি আছে আল্লাহ জানে। কি রাগ করে, ভাস্কর্য মুসলমান বানাইতে পারে না, এগুলো ইহুদি মুশরিকদের কালচার। কথা কন, আপনি 4,500 কোটি টাকা দিয়ে কত বেকার খাইতে পারে না, দেন মসজিদ মাদ্রাসা বানাইতেন, আপনার বাবার কবরে বিকাশ হয় সব পৌঁছাইতো, আর আপনি বানানোর জিনিস পান না। কি হলো? গতকালকে সারা দেশে আগুন ঝুলল, আগুন। কথা কন, কথা কন। চলেন না বাজান, শেষ ফিনিশিংটা আপনাদেরকে দিয়ে দেই। এইবার যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ ডেকে বলে, এ ফেরাউন, তোর পাপের 16 কলা পূর্ণ হয়ে গেছে, ক্ষমতার দাম্ভিকতায় নিজেকে রব বলে দাবি করেছো, তোমার বাড়ি দাসী আমি আল্লাহকে রব বলে স্বীকার করার কারণে গরম তেলে চোবায়া বিদায় করেছো, তোমার স্ত্রী আমি আল্লাহকে রব বলে স্বীকার করার কারণে পেরেক মাইরা নির্যাতন করে বিদায় করে দিয়েছো আজকে, এবং নবী মুসা এবং তার অনুসারীদেরকে হত্যা করার জন্য আক্রমণ করেছো। ফিরাউন রে, তোর জীবনের খাতা এই জায়গায় ক্লোজ, আজকে থেকে তোর জীবনের খাতা আর নতুন করে শুরু হবে না। তবে মরার আগে শোন, আমি আল্লাহ তোর লাশটা পৃথিবীবাসীর জন্য রেখে দেব শিক্ষার জন্য। আজও মিশরের জাদুঘরে ফিরাউনের লাশটা আছে না নাই? এটা তো ফিরাউনের লাশ না, এটা ফিরাউনের শুটকি, শুটকি। মুসা প্রেমিকেরা যায় আর ডেকে বলে, এই সেই ফেরাউন, মার জুতা, মার জুতা। 50,000 1 লাখ টাকার জুতা যদি এই শুটকি ফিরাউনকে দেখে মারে, জেতা ফিরাউনকে পাইলে ওর চামড়া দিয়ে ডুগডুগি বাজাই তো, কথা বলেন ঠিক না? এজন্য মনে রাখবেন বাজান, নমরুদ ফিরাউনের জায়গা যেমন হয় নাই, আবু জেহেলের জায়গা যেমন হয় নাই, আজও পৃথিবীর জমিনে যারাই মুসলমানের রক্ত নিয়ে খেলা করবে, ওই জালেমদের পরিণতি নমরুদ ফিরাউনের চাইতে ভয়ঙ্কর হবে। জালেমদের জায়গা পৃথিবীর জমিনে হবে না, হবে না। আজ হোক কাল হোক পৃথিবীর মানচিত্রে মুসলমানদেরকে আল্লাহ বিজয় দিবেন। কারা কারা সেই বিজয় দেখতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। ভয় পাওয়ার কোনো কারণ নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলে, মুমিনেরা হতাশাগ্রস্ত ভেঙে পড়ে না, দুর্বল হয় না, ঈমানের দাবিতে যদি মুমিন হও, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের সাহায্য করা আমি আল্লাহর ওয়াজিব হয়ে যায়। বিজয় একদিন আপনার আমার হবেই, হবেই, হবেই ইনশাআল্লাহ।
আল্লাহ যেন সেই বিজয় নিজের চোখে দেখার তৌফিক দান করেন। এই জমিনে যেন কোরআনের রাজ কায়েম হয়, আল্লাহ কবুল করেন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যতটুকু আলোচনা হয়েছে বক্তা শ্রোতা সবাইকে আল্লাহ আমল করার তৌফিক দান করুন। যদি পারেন আমার গাড়িতে আমার লেখা একটা বই আছে, শেষ বিদায়, মৃত ব্যক্তিকে নবীজির তরিকায় কিভাবে বিদায় করতে হয়, জান্নাত জাহান্নাম সম্পর্কে অনেক কিছু বইটার ভিতরে দেয়া আছে। যদি পারেন 50 টাকার হাদিয়া দিয়ে ড্রাইভারের কাছ থেকে নিয়ে যাবেন। বইটার ভিতরে মোবাইল নাম্বার সব ঠিকানা দেওয়া আছে। আল্লাহর দান হোটেলে জাকির ভাই 3000 টাকা, মুন্নি 500 টাকা, মাহবুব 500 টাকা, হাসিনা 500 টাকা, সেলিম 1000। এ ভাই একটা দুইটা মিনিট দোয়া করতে দিবেন না? একটু দেই বাজান, গাইবান্ধার মফিজের দোয়াটা একটু নিয়ে যান। সম্পাদক জলিলের জামাই 2000 টাকা, আল্লাহ কবুল করেন। ভাই কিছু কবেন? কারো কোনো বক্তব্য নাই তো? তাহলে সবাই ভাই কিছু বলবেন?
কথা বলবি না উনি।
20,000 দিবি কি না? জনাব মামা শাহাবুল করিম 20,000 টাকা, লিল্লাহে তাকবীর। আল্লাহ ভাইকে আবারও নেতা হিসেবে কবুল করেন। এটা জোরে বলেন আমিন। তাহলে তো আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দাঁড়কিপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ গামাটের উন্নয়ন কল্পে আজকের বিরাট ইসলামী জালসা এবং দোয়া মাহফিলকে কবুল করেন। আজকের মাহফিলের সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম কে আল্লাহ কবুল করে নাও। সহ সভাপতি হিসেবে অনেকের নাম আছে, আলতাফ হোসেন, আল্লাহ তোমার গোলাম টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন। অনেকের নাম রয়েছে, আল্লাহ কবুল করেন। প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ জানি আলম খোকাকে কবুল করেন। বর্ণ অতিথি জনাব আলহাজ মোহাম্মদ দবিবুর রহমান, আল্লাহ তাআলা তোমার গোলামকে তুমি কবুল করে নাও। সম্মানিত অতিথি অনেকের নাম আছে, আল্লাহ কবুল করো। বিশেষ করে আমাদের সাবেক কাউন্সিলর জনাব মোহাম্মদ শাহাবুল করিম ভাই 20,000 টাকা দিয়েছেন, আল্লাহ তোমার গোলামের দান তুমি কবুল করো। হায়াত বাড়া দাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা অনেকে দান করেছেন, বিশেষ অতিথি নাম লেখা আছে, কবুল করেন। আলোচনা করেছেন হাফিজ কারি মোহাম্মদ আজাদুল ইসলাম, হাফিজ মাওলানা মামুনুর রশিদ, হযরত মাওলানা মাসুম বিল্লাহ নোমানী। আল্লাহ তোমার গোলামদের কণ্ঠ তুমি দিনের জন্য কবুল করে নাও। আমি গুনাহগার যতটুকু আলোচনা করেছি আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা মাহফিল বাস্তবায়ন করার জন্য যারা যেভাবে সহযোগিতা করেছেন, লাইটিং মাইটিং পোস্টার ব্যানার ডেকোরেটর ভাইয়েরা সহ আল্লাহ সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমরা যারা হাত তুলে ধরেছি অনেকের মা নাই বাবা নাই, এতিম বানায় কবরে চলে, জনম দুঃখিনী মা বাবার কবরে আর সবটুকু পৌঁছায় দাও। আদরের মা রব্বার কবর জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পিতামাতা যাদের বেঁচে আছে হায়াত বাড়ানো, পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফুটে জান্নাত অর্জন করা তৌফিক দিয়ে দাও। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে মাফ করে দাও। আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আল্লাহ এই শেরপুরে মাটির নিচে যত মানুষ চাইতো মাফ করে দাও। তামাম পৃথিবীর মুসলিম উম্মাহকে হেফাজত করো, ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দাও, কাশ্মীর চীনের উইঘুরের মুসলমানদেরকে আল্লাহ রক্ষা করো, ভারতের মুসলমানদেরকে হেফাজত করো, বাংলাদেশের মসজিদ মাদ্রাসা কবুল করো, হক্কানি ওলামা ইকরামদের কবুল করো, দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ হেফাজত করো। আল্লাহ আমি গুনাহগার, অনেক কথা বলেছি, আল্লাহ এখান থেকে একটি কথা হলেও তোমার বান্দাদেরকে আমল করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে এখান থেকে আমল করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ মসজিদের সম্মানিত সুযোগ্য খতিব আমার প্রিয় ভাই মামুনুর রশিদ, আল্লাহ তোমার গোলামের কণ্ঠ তুমি দিনের জন্য কবুল করে নাও। আল্লাহ তাআলা কমিটির ভাইরা বারবার যোগাযোগ করে সরাসরি আমাকে দাওয়াত দিয়েছেন, আল্লাহ তাদের হায়াতে তৈয়বা সিয়াতে খুলিয়ে দান করে। আল্লাহ আগামী বছর আরো বড় পরিসরে মাহফিলকে সুন্দর করে সাজানোর তৌফিক দিয়ে দেয়। দেশ বরেণ্য কোন আলেমকে নিয়ে এসে আরো সুন্দর একটি আয়োজন তাদেরকে করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ এলাকাবাসীর উপর খাস রহমত বরকত নাজিল করেন। যারা দূর দূরান্ত থেকে কোরআনের কথা শোনার জন্য ছুটে এসেছেন সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। সবাইকে আপনার রহমতের চাদরে আবৃত করুন। আল্লাহ জীবনে একটাবার আমাদের সবাইকে সোনার মক্কা মদিনায় কবুল করে নিও। আল্লাহ আমাদের সবাইকে তোমার ঘরের মেহমান হিসেবে কবুল করে নিও। আল্লাহ এই বছরে হজে যাওয়ার নিয়ত করেছি, আল্লাহ এই নিয়তটাকে তুমি পূরণ করে দিও। আল্লাহ তাআলা যে মাসে মরণ দিবা মাসটা যেন রমজান মাস হয়, যে দিনে মরণ দিবা দিনটা যেন জুমার দিন হয়, নামাজের সিজদারত অবস্থায় মৃত্যু দিয়ে, কোরআন পড়তে পড়তে মৃত্যু দিও, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য রাজপথে জীবনটা বিলানোর তৌফিক দিও। আল্লাহ জীবনে অনেক কিছু দেখেছে মানুষ, একটাবার কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায়, চর্মচোখে একবার দেখার সুযোগ করে দিও। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করো। আল্লাহ আমার লেখা বই যারা কিনবে প্রত্যেকটা পাতায় যে কথা লেখা আছে আমল করার তৌফিক দিও করো। জনাব মোহাম্মদ আব্দুল জলিলকে আল্লাহ কবুল করো। আল্লাহ তাআলা অনেকে দোয়া চেয়েছেন নাম না জানা, আল্লাহ তোমার গোলামদের তুমি কবুল করে। হায় রাব্বুল আলামিন, যত মানুষ আমার সঙ্গে হাত তুলেছে আল্লাহ এই দুনিয়ার রং তামাশায় নফসের ধোকায় দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে অনেক গুনাহ করে ফেলেছি। আল্লাহ তুমি যদি মাফ না করো আমরা কার কাছে যাব? তুমি ছাড়া আমাদের যাওয়ার আর কোনো জায়গা নাই। আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। তুমি রহমান, তুমি রহিম, ওয়া আনতা আরহামুর রাহিমিন। তোমার অনেক দয়া, তোমার দয়ার সাগরের দিকে তাকাইয়ে আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও। রব্বানা আসরিফান্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, এ পাতলা চামড়ার শরীর জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমাদের নাই। সূর্যের তাপে আমরা অতিষ্ঠ হয়ে যাই, ফ্যান লাগাই, এসি লাগাই। আল্লাহ, জাহান্নামের আগুনকে হাজার বছর জ্বালাইছো, ওই জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচাও মালিক। আল্লাহ, আজকের মাহফিলে যত মানুষ দান করেছে, মা বোনেরও দান করেছে, আল্লাহ কবুল কর। মা বোনদের পর্দা করার তৌফিক দাও, নামাজি বানায় দাও। আজ থেকে আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করে তৌফিক দাও। এই মসজিদ কমিটির মুসল্লি ভাইদের কবুল করো। শেরপুরবাসীর উপর খাস রহমত নাজিল করো, বগুড়াবাসীর উপর খাস রহমত বরকত নাজিল করো। মিডিয়ার ভাইদের এই কথাগুলো সুন্দরভাবে সমাজে প্রচার করা তৌফিক দিয়ে দাও। আল্লাহ, তাদের চলার পথকে নিরাপদ বানায় দাও। আল্লাহ, আমাদের সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো। দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে রক্ষা করো। আল্লাহ, এ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যত মানুষ জীবন দিয়েছেন, আল্লাহ সবাইকে শহীদ হিসেবে কবুল করেন। যারা এখনো গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে অসুস্থ, শেফায়ে কামিল আদেলা দান করেন। করণের পাখি আল্লামা সাঈদী হুজুর আমাদেরকে ছেড়ে চলে গেছে, বলতে পারি না, বলতে পারি না। কি হাসি, কি কণ্ঠ, কি আওয়াজ, কি আলোচনা, কি তিলাওয়াত।